নমস্কার বন্ধুরা, আমি আজকে একটা নতুন মূর্তি দেখাবো। এটা হচ্ছে জগদ্ধাত্রী মূর্তি, সিংহবাহিনী। এটা অনেকটাই নোংরা হয়ে গেছে, এটা পরিষ্কার করব। পরিষ্কার করে চোখ মুখ আবার নতুন করে এটাও আঁকা হবে। তোমরা ভিডিওটা দেখো, ভালো লাগলে একটা লাইক করবে। চলো ভিডিওটা শুরু করি।
প্রথমে মূর্তিটার গায়ে একটু করে হালকা করে জল দিয়ে দিতে হবে। তারপরে পিতাম্বরী নিয়ে এভাবে এভাবে কচলাতে হবে, মুখে দিতে হবে, দিয়ে একটু করে কচলাতে হবে হাত দিয়ে। আমি যেভাবে কচলাচ্ছি সেভাবেই কচলাবে, তাহলেই দেখবে মূর্তিটা খুব সুন্দর চকচকে করবে। দেখতেই পাচ্ছ আমি কীভাবে কচলাচ্ছি। পিতাম্বরী দেখতেই পাচ্ছ, বাজারে কিনতে পাবে, বাজারে অ্যাভেলেবেল চল্লিশ টাকা দাম আছে। একটু বেশি করে পিতাম্বরী দিবে, তাহলে একটু তাড়াতাড়ি কাজটা হবে। তারপরে একটা ব্রাশ নিয়ে ভালো করে কচলাতে হবে, তাহলে খাঁচে খাঁচে যেগুলো ময়লা ঢুকে থাকে ওগুলো ময়লাগুলো একদম বেরিয়ে গিয়ে একদম নতুনের মতো চকচক করবে। মুখটাকে ভালো করে পরিষ্কার করে নিতে হবে। দেখতেই পাচ্ছ অনেকটাই পরিষ্কার হয়ে গেল। মুখটাতে ভালো করে কচলিয়ে নিতে হবে। এটা পতঞ্জলির ব্রাশ, এই দশ টাকা মতো দাম আছে, অ্যাভেলেবেল তোমরা কিনতে পাবে। প্রায় অনেকটাই হয়ে গেল পিতাম্বরী দিয়ে কচলানো। এবারে জল দিয়ে ধুয়ে নিলেই হয়ে যাবে। এই যে জল দিচ্ছি, দেখো কত সুন্দর একদম চকচকে পরিষ্কার হয়ে গেল।
একদম নতুনের মতো চকচকে হয়ে গেল। এরপরে হালকা করে মুছে নিতে হবে। মুছে নিয়েই চোখ মুখ নতুন করে আঁকা শুরু হয়ে যাবে। দেখতেই পাচ্ছ মুখটা কি মিষ্টি মাটার। সাদা রংটা নিয়ে নিতে হবে। সাদাটা দিয়ে পুরনো রংটা করা আছে কালো রংটা, সেটাকে একদম চোখটাকে সাদা করে নিতে হবে। তাহলে কি চোখটা একদম নতুনের মতো লাগবে দেখতে। দেখতেই পাচ্ছ দুটো চোখ সাদা হয়ে গেল। এখন একটা চোখ আরও বাকি আছে। এই যে তৃতীয় চোখটাও কমপ্লিট হয়ে গেল, সাদা করা হয়ে গেল। হালকা করে বাঘের চোখটাও সাদা করে নিচ্ছি, তাহলে বাঘের চোখটাও সিংহর চোখটাও একদম পরিষ্কার হয়ে যাবে, একটু সাদা হয়ে যাবে। দেখতেই পাচ্ছ মালাটা একটু সাদা করে নিচ্ছি। সাদা করলে কি অন্য কালারটা ফুটবে ভালো। দেখতেই পাচ্ছ। এবারে সবুজ কালার দিয়ে দিচ্ছি হালকা করে মালাটাতে, একটু হাই লাইট হয়ে যাবে মালাটা, তাহলে খুব সুন্দর ফুটবে। তো এছাড়া তোমরা অন্য কালার দিয়েও মালা তৈরি করতে পারো। এই যে কাজলটা হয়ে গেল। প্রথমে কাজলটা করে নিতে হবে ভালো করে, আস্তে করে করে নিতে হবে। ভুরুটাও করে নিতে হবে তার সাথে। দেখতেই পাচ্ছ ভুরুটাও করে নেওয়া আস্তে করে ভুরুটা।
মণিটা হচ্ছে, একটা মণি হয়ে গেল। দেখতেই পাচ্ছ মণিটা গোল গোল করে করে নিতে হবে। মাঝখানটা প্রথমে ফাঁকা রেখে সাইডটা গোল করতে হবে, তাহলে চোখটা খুব মিষ্টি দেখাবে। এই যে দেখতে পাচ্ছ, চোখ হয়ে গেল। দেখতেই পাচ্ছ পুরোনো মূর্তিটা কত পুরনো হয়ে নোংরা হয়েছিল, আর এখন দেখো কত চকচক করছে, একদম নতুনের মতো হয়ে গেল একদম।
জগদ্ধাত্রীটা রেডি হয়ে গেল, সিংহবাহিনীটা রং কমপ্লিট হয়ে গেল, নতুন করে পালিশ হলো, নতুন করে রং হলো। দেখো ভালো লাগলে একটা লাইক করে দিবে।
ধন্যবাদ তোমাদের মূল্যবান সময় ধরে আমার এই ভিডিওটা দেখার জন্য।